এইমাত্র পাওয়া খবর, ডিভোর্সের পরে আবারও bubly কে বিয়ে করছেন শাকিব খান। কিন্তু হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নিলেন শাকিব খান? তবে কি bubly র এমন কাজে দুর্বল হয়ে পড়েছেন শাকিব? তাই তো তড়িঘড়ি করে দুই একদিনের ভেতরে বিয়ের কাজটি সম্পন্ন করতে চলেছে শাকিব ও bubly. তাই তো নিজেদের বিয়ের ব্যাপারে এবার মিডিয়ার সামনে একি বললেন সুপারস্টার শাকিব খান। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢাকাই সিনেমায় জনপ্রিয় নায়িকা হয়ে উঠেছেন bubly. তিনি সুপারস্টার শাকিব খানের হাত ধরেই সিনেমা জগতে প্রবেশ করেন। তারপর এক ডজন ছবিতে তারা জুটি বেঁধে কাজ করেন। সিনেমা করতে করতে bubly র মা হওয়ার খবর আসে। তবে সেই খবর জানতেন তারকা জুটির খুব কাছের লোকেরা। সম্প্রতি bubly বলেছেন তাদের মধ্যে কোনো রকম বিচ্ছেদ হয়নি, কিন্তু তাদের বিয়ে নিয়ে নতুন তথ্য দিয়েছেন পরিচালক ও প্রযোজক মোহাম্মদ ইকবাল। 2019 সালে বীর সিনেমার শুটিং শুরু করেন শাকিব খান ও bubly. ওই সিনেমার শুটিংয়ের সময় bubly র বেবিবাম দেখা যায়। এরপরে শুরু হয় গোপনীয়তা ফাঁস। কড়া নিরাপত্তার মধ্যে থেকেও মা হওয়ার সেই খবর লুকানো যায়নি। সন্তানের মুখ তারা দেশে দেখতে চাননি, তাই তড়িঘড়ি করে bubly পাড়ি জমান আমেরিকা। সেখানেই জন্ম হয় প্রথম পুত্র সন্তান শেহজাদ খান বীর। তবে তার বছরখানেক পর সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন তিনি, জানান তার সন্তানের বাবা শাকিব খান। পুবাইলে শাকিবের বাড়িতে তাদের বিয়ে হয়েছে, কিন্তু এবার তারা প্রকাশ্যে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চলেছে। ক্যামেরা শাকিব খান ইতিমধ্যে গণমাধ্যমে জানিয়েছেন আবারও bubly কে বিয়ে করতে চলেছে। কেমন আছে শেহজাদ খান বীরের কথা চিন্তা করে শাকিব খান এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন। কেননা bubly ইসলাম ধর্মের মেয়ে, তার ধর্মেও শিক্ষা দীক্ষায় সে ইসলামকে মনে প্রাণে ভালোবাসে। কিন্তু অপু বিশ্বাস হিন্দু ধর্ম হওয়ার কারণে তার সাথে সম্পর্কে জড়াবে না শাকিব। কেননা অপু বিশ্বাস বিভিন্ন সময় হিন্দু ধর্ম নিয়মকানুন মেনে চলে, যেগুলো শাকিবের মোটেও ভালো লাগে না। তাই তো অপুর এমন কাজে শাকিব ক্ষুব্ধ হয়ে তার সাথে সকল সম্পর্ক ছিন্ন করেছে বলে জানিয়েছেন। তাই তো বর্তমান সময়ে bubly র সাথে শাকিবের বিয়ে নিয়ে রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, শাকিব ও bubly আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে কি ঠিক কাজ করেছেন? আর আপনারা কি চান অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করে শাকিবের সাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।